প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি জনি রাজ, আমি রাজশাহী থেকে বলতেছিলাম। আমার ড্রোন শপ এবং Drone Servicing Centre এবং ড্রোন শপ, আমি এখানে নতুন ড্রোন সেলও করে থাকি এবং ড্রোন সার্ভিসিংও করে থাকি। আমার কাছে বিভিন্ন প্রকার ড্রোন পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন অনেক ড্রোন আছে, অনেক মডেলের ড্রোন আছে, ডিসপ্লে করা আছে। আজকে আমি আপনাদেরকে একটি ড্রোন দেখাবো, যদিও এটা একটি খুব প্রফেশনাল মানের ড্রোন, সেমি প্রফেশনাল। এটা কিন্তু এখন বর্তমান খুবই জনপ্রিয় একটি ড্রোন, কম বাজেটের মধ্যে বেস্ট সেরা একটি ড্রোন। ড্রোনটার মডেলটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, মডেলটা হচ্ছে, এটা হচ্ছে ড্রোনের বক্স। এই যে উপরে দেখেন লেখাই আছে S G one zero nine max two, S G one zero nine max two. এটা কিন্তু মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মডেল ড্রোনটা। আর এটা রিমোটটা কিন্তু এই যে এরকম ডিসপ্লে রিমোট থাকবে এরকম। এই ডিসপ্লে দিয়ে কাজটা কি, ডিসপ্লের কাজটা হচ্ছে আপনার ড্রোনের ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, রিমোটে কতটুকু চার্জ আছে, কত দূরে আছে, তারপরে সবকিছু এখানে দেখতে পারবেন। ভিডিও ছাড়া আপনি সবকিছু দেখতে পারবেন। যেটা একটা ডিসপ্লে রিমোটে ভিডিও দেখা যায় সেটা হয়তো বা দেখতে পারবেন না, কিন্তু আপনার এখান থেকে কতটুকু কি দূরে আছে ড্রোন, ব্যাটারি কতটুকু চার্জ আছে রিমোটের ব্যাটারিতে, সবকিছু এটাতে দেখাবে। যদিও এটা কম প্রাইসের মধ্যে একটি বেস্ট একটি ড্রোন আমি মনে করি। যারা সাধারণত ছোটখাটো বাজেট কম ব্লক করতে চাচ্ছেন তাদের জন্য আমি মনে করি যে এই বাজেটের মধ্যে বেস্ট একটি ড্রোন। কেননা এই ড্রোনটা কিন্তু আপনার সেমি প্রফেশনাল মানের একটি ড্রোন। এই ড্রোনটা হচ্ছে চার কিলো রেঞ্জ, এটা ড্রোনটা হচ্ছে চার কিলো রেঞ্জ। এটা কিন্তু একটা জিপিএস ড্রোন, এটা একটা জিপিএস ড্রোন। এটার সাথে ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি পাবেন। এক একটা ব্যাটারিতে আপনি পনেরো থেকে বিশ মিনিট, সর্বোচ্চ পঁচিশ মিনিট করে ফ্লাইং টাইম পাবেন। যদি পঁচিশ মিনিট যদি একটা ব্যাটারিতে আপনার ফ্লাইং টাইম যদি দেয়, তাহলে দুইটা ব্যাটারিতে আপনি মিনিমাম পঞ্চাশ মিনিট পাবেন। আর এটা কিন্তু three axis gimbal drone, three axis gimbal drone. এটা হচ্ছে ড্রোন যত জোরে যাক না কেন, যত দূরেই যাক না কেন, ড্রোনের কিন্তু ক্যামেরার যে ফুটেজটা এটা কিন্তু একদম নাও স্টিল বায়োকে ক্যাপচার করবে ভিডিওটাকে বা ছবিটা। ছবিটা কিন্তু ফোর কেতে এইট কেতে ছবিটা হবে, আর ফোর কেতে হবে ভিডিও রেকর্ডিং। এই ড্রোনটা কিন্তু চার কিলো রেঞ্জ, চার কিলো কিন্তু বহু দূরে। অনেকে হয়তো বা বুঝতে পারেন না যে ভাইয়া চার কিলো কতটুকু, চার কিলো কিন্তু বহু দূরে। আপনার এটা সাধারণত যদি আমি এক কিলো নিয়ে যাই, এক কিলো না, আপনার যদি হাফ কিলো যদিও নিয়ে যায় তাহলে এটা চোখে দেখা যাবে না। আর যদি চোখে দেখাও যায়, এখন তো যেহেতু কুয়াশার দিন, এখন তো আরোই দেখতে পারবেন না। হাফ কিলো নিয়ে গেলে একবারে টোটালি দেখতে পারবেন না। মোটামুটি যদি আকাশ ভালো থাকে তারপরও যদি এক কিলো নিয়ে যান চোখে দেখতে পারবেন না। আর চার কিলো তো অনেক দূরে থাকে, যেহেতু আমাদের চার কিলো দরকার হয় না। অনেকে বলে যে ভাইয়া চার কিলো না কত কিলো, আমার এই কিলো লাগবে। তারপরও যদিও দরকার হয় তারপরও বললাম যেটা চার কিলো রেঞ্জ, এটা কিন্তু চার কিলো রেঞ্জ। এটা কিন্তু চার কিলো যাওয়ার পরেও কিন্তু ড্রোন একটা সুইচ চাপ যদি দেন, এটা হোম কে রিটার্ন অপশন আছে সুইচে। আমি আপনাদেরকে দেখাই রিমোটটা, রিমোটের এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে অপশন আছে। এটা যদি আপনি চার কিলো যদি বলেন, অনেকেও প্রশ্ন আবার করেন যে ভাই চার কিলো গেলে ড্রোনটা ব্যাক আসবে কি করে? চার কিলো গেলে এই ড্রোনটা ব্যাক আসবে, কেননা ওই ব্যাক আসার জন্য এই ব্যাটারিতে এবং ড্রোনটা এরকম একটা সিস্টেম করা আছে প্রত্যেকটা ড্রোনেরই, যে ওখান থেকে চার কিলো আসার জন্য যে চার্জটা ব্যাটারিতে থাকার দরকার সে ব্যাটারিটাও রিজার্ভ রাখে, রাখার পরে অটোমেটিক সে ওখান থেকে ব্যাক করে। আর চার কিলো যেহেতু আকাশপথের রাস্তা, তো চার কিলো আহামরি একটা বেশি দূর না হলেও মোটামুটি ভালো দূর আছে, তো আসতে সমস্যা হয় না। এটা তো আর আঁকা বাঁকার রাস্তা না, ও যেভাবে যাবে আবার ওইভাবে ব্যাক করবে। যদি মনে করেন যে আপনি আঁকা বাঁকা যদি নেন তো আঁকা বাঁকা আসবে না, কিন্তু সোজা চলে আসবে। তো এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া চার কিলো গেলে এটা আসবে কি করে? ওটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, কোম্পানি এইভাবে সিস্টেম করে রাখছে যে এটা যদি যদি চার কিলো যায় তাহলে চার কিলো কিভাবে চার কিলো থেকে আবার হোমকে রিটার্ন অপশন আসবে, সেই অপশনও সে করে রাখছে। অনেকে বলে যে ভাইয়া ব্যাটারি যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে কি পড়ে যাবে? না, এগুলো পড়বে না, এগুলো ড্রোন পড়বে না। এগুলো ড্রোন আবার যেখান থেকে উড়াবেন সেখানে এসে সে ল্যান্ডিং করবে, নেমে যাবে। আচ্ছা, এটাতে কিন্তু আপনার সেন্সর আছে, এটাতে অপটিক্যাল সেন্সর আছে উপরে। এটা আমি আপনাদেরকে দেখাই এটার ফুটেজটা। এই যে এখানে দেখেন, এই যে এখানে কিন্তু অপটিক্যাল একটা সেন্সর আছে। এই সেন্সরের কাজটা কি? এই সেন্সরের কাজ এখনো অনেকে বোঝে না, অনেকে জানেই না। সেন্সরের কাজটা হচ্ছে, যখন আপনি এখানে সেন্সরটা ডিভাইসটা এখানে বসাবেন, বসানোর পর যখন ড্রোনটা আপনি ফ্লাই করবেন, উড়াবেন, সাপোজ ধরেন যে এখানে ধরেন এই যে কাজটা দেখতে পাচ্ছেন আমার, এখান থেকে দশ মিটার দূরত্ব, তখন ও কি করবে? সিগন্যাল দিবে। তখন ওকে সামনের দিকে দিলে ও সামনের দিকে আর যাবে না, ওটাকে বাধাগ্রস্ত করবে, ফুটেজটাকে বাধাগ্রস্ত করবে ও। মানে ফুটেজটাকে বাধাগ্রস্ত করবে বলবে কি যে সামনে অবজেক্ট আছে এই জন্য ও যাবে না, গেলে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য ও আর যাবে না। তখন আপনার রিমোটে সিগন্যাল পাঠাবে সে, সে তখন রিমোটে একটা সিগন্যাল পাঠাবে যে সেখানে ও যেতে পারবে না, এরকম কোনো কিছু আছে। তো এই সেন্সরের কাজটাই হচ্ছে এরকম যে কোনো কিছুর সাথে বাড়ি খাবে না, আর মানে ওর পজিশন অনুযায়ী থাকলে তখন ও বাড়ি খাবে না। আর এটা চারিদিকে সেন্সর আছে, সামনে পিছনে ডানে বামে চারিদিকে সেন্সর আছে, যেটা হচ্ছে আপনার অনেক ড্রোনে থাকে না। দামি দামি যে ড্রোনগুলো আছে সেগুলোতে কিন্তু থাকে না। ডিজাই যে এত দামি একটা ড্রোন, যেগুলো ডিজাই আর কি, এগুলো তো প্রায় ড্রোনে কিন্তু চারিদিকে থাকে না। যেটা চাইনিজ ড্রোনগুলো, এগুলো চাইনিজ ড্রোন হলেও কিন্তু এটা একটা চাইনিজ ব্র্যান্ডের একটা ড্রোন, অনেক ভালো মানের ড্রোন, অনেক অনেক ভালো মানের ড্রোন। আর বাজেট যাদের কম আমি মনে করি তাদের জন্য বেস্ট ড্রোন কিন্তু এগুলো হবে। আর তাছাড়াও আমার কাছে যেমন কম দামের আছে, সাড়ে ছয় হাজার আছে, সাড়ে আট হাজার আছে, নয় হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা দামের আছে। এগুলো বাচ্চাদের খেলনার জন্য ড্রোন, বাচ্চাদের ড্রোনও আমার কাছে আছে, বিভিন্ন প্রাইজের আছে।
এই যে যেমন এই ড্রোনটা, এটা কম বাজেটের মধ্যে, এটা উড়ন্ত অবস্থাতে আবার কিন্তু ক্যামেরা উপর নিচ করা যাবে রিমোটের মাধ্যমে, অল্প বাজেটের মধ্যে। আর এগুলো প্রফেশনাল মানের ড্রোন, তো এগুলোতে মনে করেন যে সার্কেল মোড আছে, রকেট মোড আছে, তারপর জিপিএস ট্র্যাকার মোড আছে, সব মোডই মোটামুটি এই ড্রোনগুলোতে আছে। তো আপনারা চাইলে যাদের বাজেট কম, আমি সাজেস্ট করবো আপনারা এই ড্রোনটা নিতে পারেন, খুবই ভালো মানের ড্রোন। তো যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা যদি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমাকে ভিডিও বানাতে সহযোগিতা করে, উৎসাহিত করে। যার কারণে দেখা যাচ্ছে মাঝে মধ্যে আপনারা ভিডিও শেয়ার কমেন্ট করেন না, যার কারণে আমি ভিডিও একটু বন্ধ করে রাখি আর কি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।